বর্তমানে স্মার্টফোন ভার্সেস পড়ার বই।
আজকাল তো আর তোকে কেউ পাত্তাই দেয় না রে, সবাই তো আমাকে নিয়েই ব্যস্ত। সারাদিন সবাই আমাকে নিয়েই থাকে। আমি অনেক হাই লেভেলে চলে গেছি, তোর সঙ্গে আর মুখ লাগিয়ে লাভ নেই। তোকে তো আজকাল দেখতেই পাওয়া যায় না, কোথায় ওই চেয়ারের কোণে, টেবিলের কোণে, বিছানার কোণে পড়ে থাকিস। পরীক্ষা হলে তবেই তোকে মনে পড়ে সবার, পরীক্ষা না হলে তো তোকে কেউ পাত্তাও দেয় না। আর আমাকে দেখ, প্রত্যেক দিন সব সময় খেতে, উঠতে, বসতে, ঘুমোতে, এমনকি সকালবেলা যে ঘুম থেকে ওঠে সেটাও আমার মুখ দেখেই সবাই উঠছে। আর তোর মুখ না দেখতে পারলে হয় ভালো। পরীক্ষার হলে তো আর তোকে কাজে লাগবে না, পরীক্ষার হলে এই আমাকেই কাজে লাগবে। তুই আমার সাথে কথা বল চাই নাই বল, ওইখানে আমিই ওদের ওতরাবো। আর ফিউচার ঝকঝকে করার জন্য এই আমাকেই দরকার পড়বে, তোকে না। তোকে যদি ওরা নিয়ে পড়ে থাকে তাহলে ফিউচার তো পুরো অন্ধকার।